তিনটে একসাথে করে দাও, একটু সরা দাও একটু হাত। হ্যাঁ, প্রথমে আপনার নাম, প্রথমে আপনার নাম পরিচয় দিয়েন।
লোক আমার লোক দেখা লাগবে না।
আমি মোহাম্মদ ফারুক আহমেদ,
আচ্ছা, তো এই যে আপনার গ্রাম উত্তর চাঁদপুর, এই যে গতকাল একটা ঘটনা হয়েছে, আমিরুল ওকে হাতুড়ি দিয়ে পেটানো হয়েছে, সেখানে আপনার নেতৃত্ব হয়েছে, আসলে বিষয়টা একটু বলেন তো,
উত্তর চাঁদপুর। বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। আমি ওই হইচই হচ্ছিল বাজারের উপরে, আমি বিকেল গতকাল বিকেল পাঁচ ঘটিকার সময় আমি বাড়িতেই ছিলাম।
তাহলে সত্যটা কি?
এমন দেখি হইচই বাজারের উপর যেয়ে এমন দেখি ওই বিগত দিনে ফেসিস্ট সরকারের আমলে আমার সহযোদ্ধা আমিরুল ইসলাম নান্নুকে নির্মমভাবে হত্যা করা হয়। হ্যাঁ, এই হত্যাকাণ্ডের সাথে এই আসামি জড়িত। এইবার আমি যা দেখি ওই আসামিটা দোকানের ভিতর আছে, হই হুল্লা হচ্ছে। আমি আমার ভাগিনা আমার ভাই ভাইস্তে নিয়ে আমি চরমভাবে হচ্ছে সেগুলো ওই কিছু লোকজন আমি ইয়েও করতে পারিনি, কে বা কারা লোকজনের ভিতর, হ্যাঁ, তা এটা ইয়ে করে তাদের উপর এটা আক্রমণ করে। আমি ওটা প্রতিহত করেছি এবং সুন্দরভাবে প্রশাসনকে নিয়ে এসে আমি প্রশাসনের হাতে দিয়ে দিছি।
আচ্ছা, ওনার স্ত্রী কিন্তু দাবি করছেন যে হচ্ছে আপনার মদত ছিল, পাশাপাশি আপনিও এই মারার পিছনে।
না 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 না, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ মিথ্যা। ওখানে যারা ছিল, এখানে আমি নিজে এখানে আমি নিজে আসামি, আমি নিজে ওকে আমি নিজে পুলিশের হাতে দিয়ে দিছি। আমি ঠেকাইছি যারাই কিছু যারাই ছিল, হ্যাঁ, তাদেরকে আমি নিজে ভাই ভাইস্তে দিয়ে সেগুলো প্রতিহত করছি এবং তাদেরকে তাড়াইছি, তাদেরকে রাগ করেছি, ঠিক ঠিক আছে, নিয়ে আমি পুলিশ নিয়ে এসে আমি পুলিশকে আমি দিয়ে দিছি।
আচ্ছা, আমিরুল স্ত্রী আরেকটা অভিযোগ আমাদের কাছে করছে যে মামলার যে আসামির কথা যাকে বলা হচ্ছে আপনি আমিরুল, ওনার নাম তো পরে আসছে, অর্থাৎ এক বছর পরে নাকি ওনার নাম মানে পুলিশের খাতায় এন্ট্রি করা হয়।
না, এটা অজ্ঞাতনামাই ছিল, এটা অজ্ঞাতনামাই ছিল। অনেক তদন্ত চলছে, তদন্ত চলছে, এটা দেখা গেছে সে চরমভাবে হচ্ছে গা মারার পক্ষে। হ্যাঁ,
তাহলে ওনাকে কালকে আমিরুলকে কারা মারলো তাহলে?
আমি যাই দেখি হই হুল্লা আছে গা অনেক লোকজনের ভিতর, তো সেটা দেখা যায় না কে বা কারা, অত লোকজনের ভিতর তো ইয়ে করা যায় না।
যেহেতু আপনি তো
আমি যাই দেখি হই হুল্লা থামিয়ে গেছে। যাওয়ার পরে তারপরে ওকে আমি দেখলাম, হ্যাঁ, কে ইয়ে করছে, ভিতরে দেখলাম দোকানের ভিতর আছে। আমি দোকানের ভিতর বের করে নিয়ে আসার পরে আমি সরাসরি প্রশাসনের ফোন করছি, প্রশাসন এসে নিয়ে গেছে তাকে। এই
আচ্ছা, কথা উঠেছে এইরকম, আপনি এখন বিএনপির একটা পক্ষকে নেতৃত্ব দিচ্ছেন এই অঞ্চলে, কিন্তু ওই সময় মানে যারা আসামি তারা আওয়ামী লীগ ছিল আর আপনি বিএনপি ছিলেন, সেই সময় খেয়েছেন, এখন মারছেন, এরকম একটা কথা উঠছে। এ বিষয়টা নিয়ে যদি বলতেন, যেহেতু এলাকার ভিলেজ পলিটিক্সে এই নান্নু হত্যা হয়েছে।
বিগত দিনে এই এই নান্নু না, এই নান্নুর পরিবারের আরও দুইজনকে এরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় সতেরো বছরে এরা অন্যায় অত্যাচার অনেক কিছু করেছে। আরও নান্নু সহ আরও দুইজনকে মারা হয়েছে। সেই তুলনায় দেখেন এলাকায় কোনো ভাঙচুর, ওর বাড়িতে দেখলেন কোনো, আমি দেখছি হচ্ছে অনেক মার্ডার এলাকায় অনেক কিছুই হয়, হ্যাঁ, ঘর ঘর বাড়ি ভাঙচুর শ্মশান হয়ে যায়, কিন্তু সেই তুলনায় আমি নিজেই আরও লোকজনের নিষেধ করি। এই একটা ব্যাপারে আমি অনেকের বলেছি যেটাই হ্যাঁ হয়েছে, আমি লোকজনের নিষেধ করেছি এবং প্রশাসন অলরেডি ওসি সাহেব আমাকে বলছে যে গ্রামের জন্য আর কোনো হইহল্লা না হয়, আপনি যা সবাইকে বলেন। আমি এসে সবাইকে বলেছি যে কোনো হইহুল্লা কোনো কিছু করা যাবে না, আমাদের লোকজন সবাই একদম সাইলেন্ট, কোনো কিছুই আর।
আচ্ছা, আমিরুলের ব্যক্তিগতভাবে তো উনি কোন রাজনীতির সাথে যুক্ত আছে নাকি আমিরুল?
কে আমিরুল, এরা সব আওয়ামী লীগের মদতপুষ্ট, এরা সব আওয়ামী লীগের সব কর্মী, সব আওয়ামী লীগের ফেসিসের সব সহযোদ্ধা সব।
আচ্ছা, আর একটা বিষয়, পুলিশ প্রশাসনের বিবৃতিতে সেটা হচ্ছে যে এই নান্নু নান্নু হত্যা মামলার উনিশ নম্বর আসামি হচ্ছে আমিরুল, যেটা এই পরবর্তীতে আসামি বানানো হয়েছে, কিন্তু ওই সময় কিন্তু আসামি ছিল না
হুম আমিরুলের ভাই আমিরুল ইসলাম নান্নু এবং ওর ভাই কামির, এই দুইজনই হচ্ছে নান্নু মার্ডারের সাথে জড়িত। কামির এবং নান্নু দুইজনই, কামির এবং আমিরুল ইসলাম নান্নু দুইজনই হত্যাকাণ্ডের সাথে জড়িত। এটা জরিপ করে প্রশাসনের
পরবর্তীতে।
কিন্তু জড়িত,
প্রশাসন প্রশাসন এটা তদন্ত করে, এটা তো আমার মুখের কথা না ভাই, এটা প্রশাসন তদন্ত করে পাইছে। এটা প্রশাসন অলরেডি তারা হচ্ছে ডিবি তদন্তে আসছে, তদন্ত করে সেটা পাইছে। এখানে তো আমার মুখের কথা না।
কিন্তু আপনি নিজেই কিন্তু বললেন সেই সময় কিন্তু তার নামে মামলা হয়নি, কিন্তু মামলা পরবর্তী অজ্ঞাত হিসেবে তারপরে ঢোকানো হয়েছে।
হ্যাঁ, তদন্ত করে পাইছে, প্রশাসন তদন্ত করে পাইছে, প্রশাসন তদন্ত করে পাইছে। এখানে তো আমার মুখের কথা না, এখানে প্রশাসন তদন্ত করে পাইছে, প্রশাসন সেই অনুযায়ী হচ্ছে গা তাকে হচ্ছে গা ইয়ে করেছে।
তাহলে কালকে তাকে মারা হয়েছে এটা আপনি জানেন না কে বা কারা মারছে?
না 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 না, আমি যা আমি বরঞ্চ আমার ভাই ভাইস্তে নিয়ে আমি ঠেকাইছি, আমি ঠেকা আর পুলিশের সুন্দরভাবে আমি দিয়ে দিছি। সেখানে আরও অকারেন্স হতে পারতো, এটা আমি সুন্দরভাবে আমি তাকে হচ্ছে গা দিয়ে দিছি। এখানে কোনো রকম হচ্ছে গা আমি কাউকে কোনো কিছু বলতে দিই নাই, এটা অনেক লোক জানে, সম্পূর্ণ মিথ্যা, এটা অপপ্রচার করা হয়েছে এবং বিএনপির নামে এটাই অপপ্রচার করা হচ্ছে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য।
তাহলে আপনার নাম তাহলে আপনার নামে যেটা বলছে সম্পূর্ণ।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.
Yasmin Khatun,
আপনার হাজব্যান্ডের নাম?
আমিরুল ইসলাম।
আচ্ছা, কি হয়েছে বলেন তো আরেকবার।
এই যে বাজার করতে যে মারেছে, এরা ষড়যন্ত্র আগেই ছিল, এর মারবি। পাঁচ দিন আগেই শুনেছি যে ওদিন বাজারে আসে না, বাজারে আসে না। তারপর আমি শুনে মকসেদ ভাইয়ের কাছে গেছি, মকসেদ ভাইয়ের পাও জড়া ধরেছি, কইছি কয় যে আমি দেখবো মারবি না নে। তারপরে বিকেলে গেছে, এরা আটকায়া যাইদের দোকানে আটকায়া মাছ ধরে যে হাত উদ্দি করেছে।
আচ্ছা, এই যে মকসেদ ভাই আপনার প্রতিশ্রুতি দিল যে মারবে না, তাহলে কি মকসেদ ভাই মারাইছে নাকি?
না, মকসেদ মারেনি, মকসেদ মারেনি, এখনো ওরই গ্রুপের লোক মারেছে।
তাহলে কে মারছে? মানে মকসেদের গ্রুপের লোক,
হ্যাঁ, বিএনপির লোক
মানে ওই ওই গ্রুপের নেতৃত্ব দেয় মকসেদ।
নেতৃত্ব দেয় মকসেদ কি কি তা আমি অত জানিনি। মঞ্চের আছে এরা নেতৃত্ব মনে হয়, ফারুক এজিরা মনে হয় ওরই।
আর কে ছিল?
আর বহুত মানুষ, পাঁচশো মানুষ অনেক
মানে যারা যারা মারছিল, মারতে পারে, নাম বলেন তো কয়েকজনের,
সবাই, আমি অত নাম চিনি নি, কার কার সালপাল এরা সবাই মারেছে
কয়েকজনের চেনেন, কয়জনের চেনেন?
মারেছে, নাম জানিনি, নাম আমার অত সালপালের মনে নেই, ছোটো ছোটো আমার সালপাল
মানে নেতৃত্বে কয়জন ছিল তাদের নাম যদি দু একজনের নাম বলতেন।
নেতৃত্বে আমার, আমি তো হুঁশই ছিল না আমার এই যখন যখন মারে।
এই যে বললেন ফারুক, আর কে কে?
ফারুক তো এই মকসেদেরই ভাই, এরা সবাই এরও পা ধরেছে, আমি এও গেছিল, স্বপনে সবাই গেছিল যে ঠেকানোর জন্যে, তোকে মারবি নি, তোর বাড়ির পাশে তোমার ভাই হয় কি মামা হয়, চলো মারতেছে, অমুকরা ঘেরেছে, আবুলি সালপাল ঘেরেছে, বুঝছেন, এরা মারবেন আপনারা চলেন, আমি এর সাথে করে গেছি।
মানে কি এই ফারুকও কি এই মারা মারার সাথে জড়িত?
এরা তো বিএনপিরা ওর সাথে আবুলির দল, ওরা জড়িতই, কিন্তু তো এরা গায়ে হাত দিইনি,
মানে কে হাত দিয়েছে? মানে হাতুর দিয়ে যে মাথায় বাড়ি মারছে, কে মারছে?
হাত দিয়ে মারেছে। এখন আমার অত খেয়াল হচ্ছে না তার নাম কি তো মনে আসতেছে না আমার, কালো করে একটা সওয়াল
চেষ্টা করেন তো, মনে করার চেষ্টা করেন তো।
মনে মনে করতে পারতেছি না। অনেকে ছিল, অত এর মধ্যে বোঝা যায় না কার ছাল কোন রে, এটি আমি খেয়াল করতে পারতেছি না। ছোটো ছোটো ছাল পাল মেলায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
নামে একটা ছালের নাম মনে হয় যে ওর নাম সঠিক কি আলভি মনে হয়।
তো এই বিষয়ে কি থানায় মামলা করছেন?
না, আমরা মামলা করিনি যে আমার আবার উপর দ্বারা হবে, আমরা আমার লোকজন নয় কিছু না, আমার সরা কোনো ই নাই, আমার মতন আমরা থাকি নিরিবিলি নিরিবিলি।
আচ্ছা, আমরা জানি যে এই যে মাছ ব্যবসায়ী নান্নু হত্যার মামলার উনিশ নম্বর আসামি আপনার স্বামী, তাহলে কি এই যে মার খাওয়ার পরও প্রতিবাদ করছেন না বা থানায় অভিযোগ করছেন না, আসলে কি এই এই উনিশ নম্বর মামলার আসামি আপনার হাজবেন্ড?
না, হ্যাঁ, এ বাড়ি ছিল যখন মারে এরা সব বাড়িতে, এরা দেশে এক বছর পর দেশে বসতেছেন না, কি কারণে দেশে হ্যাঁ জড়িত ছিল, দেশে জড়িত জিয়াও আছে
তাহলে এই নান্নু হত্যা মামলার সাথে জড়িত ছিল? মানে জড়িত ছিল, আপনি কি বলছেন যে আসলে জড়িত ছিল?
না, সে বাড়ি ছিল, জড়িত ছিল না। এ কোনো কৃষক মাঠে কাজ করে, সন্ধ্যায় বাড়ি আসে, এর কোনো ই নাই না। আরও মানুষের কাছে জিজ্ঞেস করতে পারেন যে এর কোনো অপরাধ আছে নাকি।
তাহলে এখন মায়ের খাওয়ার পর প্রতিবাদ করছেন না কেন?
আবার আমার ভাই ভাইস্তে কেউ কিছু নেই, আমার এসে আবার এই বিএনপি আমরা আমি লীগ করি, এরা আবার এসে যদি আমার চাপে মারে যে একবার বাড়ি ঘাড়ি কেটে কেটে থুয়ে গেছে।
তাহলে আপনারা আওয়ামী লীগ করেন, সেই সময় আওয়ামী লীগের লোকজনই তো নান্নুকে মারছিল,
হুম, মারছিল বলে এরা ওই যে ওই পাড়া সব এরা মারছিল, কিন্তু
মানে ওরা সেই সময় কিন্তু নান্নুরা কিন্তু বিএনপি করতো।
এবং এই আওয়ামী লীগের লোকজনই কিন্তু মারছিল, তাহলে কি আসলে এই সকল লোকজনই জড়িত ছিল নান্নু হত্যা মামলার সাথে?
মারছিল মনে হয়, তাও অত আমি জানি না কারা ছিল কি না ছিল। আমার বাড়ির দুইটা লোক ছিল না, বাড়িতে থাকে না, আমার সব বিদেশ থাকে থাকে আমার ওর আব্বু খালি আর এক দেওয়ার, তার ডায়াবেটিস।
উনিশ নম্বর আসামি কিভাবে হলো?
দিলে যে যে ওর দলে, হ্যাঁ ওরা দলে থাকে, আমরা চিনি খাই যাই, এই যে এই কারণে যাতে ওই দলে না যাইও না থাকে।
শুধু শুধু
ওর ভাই ভাইস্তে নুক ঠাপাই কিডা এই করে কিডা মেলা কথা বলে, ওই দলেতে চলে আসতে বলে। আমার বাপ দাদারা করিয়ে গেছে, কয় যে ওই দলে তো আমরা কি সমস্যা করি, চিনি খাওয়া দরকার খেয়ে আসি, মাঠে কাজ করি এই বেড়াই, তাছাড়া তো কিছু না।
এখন কি মিথ্যা মামলা মেনে নেবেন?
মিথ্যা মামলা মানতে হলে আমার যদি এখন মরিয়ে যায় লাশ করে ফেলে, তাও আমার এইটাই মানতে হবে। ওরা মারিয়ে যদি সুখী হয় তাই আমার মেনে নেব।
কিন্তু এই মামলায় যদি শাস্তি হয়ে যায় আপনার স্বামীর,
হোক, আমি তো কইছি কাল যদি মরে যাইতো, কাল লাশ হলো আমি ওর বারান্দায় থিয়ে আসতাম, বাড়ি টানতাম না। কি কারণে অপরাধ কই মারল, এ কোনো অপরাধী না কিছু না, মারল কি কারণে? আমি লাশই বাড়িতে আনতাম না, ওই মকসেদের বাড়িতে উঠোনে থিয়ে আসতাম।
তো মেনে নিচ্ছেন কেন?
না মেনে নেব, মেনে নিতামই না। অপরাধ একটা আছে মারের, যে মাঠে অন্যায় করেছে, কেউ একটা কথা বলেছে, কি খারাপ কাজ করেছে, এই জন্যে আমি কাইলো যে পা জড়া ধরেছি, কি অপরাধ করেছেন আপনারা বড় ছোট কন, কয় যে ও কোনো আমার ক্ষতি করিনি, তাহলে ওর মারবেন কে?
আচ্ছা, এই কথাটা কার কাছে বলেছেন?
ওই মকসেদের কাজ বলেছে।
আর কার বাসায় ওর লাশ রেখে আসতেন?
ওই মকসেদের বাড়ি ওই যে আর ওর ভাইরা আছে, ওর ভাইরাই তোর বীরপাও, ওই যে ফারুক আছে, মঞ্চেরা আছে, এরা আছে, এরাই তো দেখতে পারেন, ওরাই তো কয় যে ও আছে কথায় এই করে সেই করে, হ্যাঁ এরা
তার নাম কি? তার নাম কি? মানে আপনার স্বামীর বিপক্ষে ফারুক রায়, তাহলে ফারুক কি নেতৃত্ব দিয়েছে?
নিয়ে তো এখন ওরা তো ঠেকাইলো যে আমি ওরও পা ধরিস কাল যে কয় যে ওর ঠেকান, আপনার ভাই ছোট হলে হলো যে অপরাধী করুক, আপনারা হিংসে করে মামলা দিয়েছেন কি যাই দিয়েছেন, এখন আমার সকলে ঘেরেছে, আবুল সালপাস আরো লোক ঘিরেছে, ও জাহিদের দোকানে আমার সাথে চলেন, ওক মারি ফেললো, কথা তুমি যাও আসতেছি, ওরা কিন্তু যা সবাই ঠেকাইছে।
তাহলে মারলো কিনা সবাই যদি ঠেকায়,
এই তো আরো আছে যে ওর পিছনে, হ্যাঁ
সেই সেইগুলো নাম বলেন যে অমুক মারছে। কারণ ফারুক যদি ঠেকায় তাহলে মারলো কে?
সে নাম আমি করতে পারো না, এ দরকার সাল পাল যায় যে গুছাইছে ওরা, না মারবি কিটা কন, মারবি কিটা, ওরই দলের লোক সব, ওরে সব ফারুকের কাছে জিজ্ঞেস করলি যে ফারুক তো তো শিকারি করবেন না, আমরা মারিছি, মারলো ডাকিটা তাহলে? আমি তো দেখলাম দুইশো মানুষ ওনে, আমি বাড়িতে দৌড়ে যা দেখলাম দুইশো মানুষ।
ওকে, ঠিক আছে।